বর্তমান সময়ের ফটো আনহ্যান্স করার জন্য মোস্ট পপুলার বেস্ট অ্যাপ হচ্ছে Remini App. আর Remini App নিয়ে অনেকে বিভিন্ন ধরনের প্রবলেমে ফেস করতেছেন, যেমন নো ইন্টারনেট কানেকশন, আবার অ্যাপ চললে অতিরিক্ত অ্যাড আসা। এসবের কারণে আমরা অ্যাপ ইউজ করতে পারি না, আমরা সবাই বিরক্ত হয়ে যাই। এখন আসি Remini App কি। Remini App হলো এমন একটি অ্যাপ্লিকেশন, সেই অ্যাপের মাধ্যমে নর্মাল ও লো কোয়ালিটির ঝাপসা ও ব্লার ফটোকে ক্লিয়ার ও স্মুথলিভাবে হাই কোয়ালিটিতে যেমন ফুল এইচডি, টু কে এবং ফোর কের মতো করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই Najmul Smart Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল আইকনটি অন করে দাও। গাইস, বেশি কথা না বলে চলুন তাহলে প্রবলেমের সলিউশন দেখে আসি। গাইস, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি সিম্পলি আপনার প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে লিখবেন, এইখানে লিখবেন Remini, okay, R E M I N I, Remini লিখে জাস্ট আপনি সার্চ করবেন। এখন আমরা কি করব, ইনস্টল করব। ইনস্টল ক্লিক করলাম। তো অনেকে এখন প্রশ্ন করবে যে ভাই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি, নর্মাল Remini অ্যাপটা ইনস্টল করে দেখাচ্ছেন। ভাই তোমাদেরকে আমি বলি জাস্ট তোমরা ভিডিওটি একটু ফলো করো, ওকে, ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখো, তারপর আমি তোমাদেরকে কি টিপস শিখাই। ইনস্টল হয়ে গেছে, জাস্ট ওপেন করার পর গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে দেওয়ার পর নিচে স্ক্রল করে নিচে চলে আসব। নিচে আসার পর নন অফ this, just আমরা এটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করার পর দেন কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউতে দেওয়ার পর অ্যাকসেপ্ট অল কন্টিনিউ, জাস্ট এটাতে ক্লিক করব, আবারও কন্টিনিউতে ক্লিক করব। দেওয়ার পর আমরা এরো বাটনে ক্লিক করব। যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত এগুলো এরোতে দিয়ে যাব। এখন এখানে আপনি ফিমেল না মেল যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তারপর আর যে কোনো একটা বয়স সিলেক্ট করে দিবেন। আমি বিশ দিচ্ছি, তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, তো এটা আপনি ক্লোজ করে দিবেন। দেন অ্যালাউ ক্লিক করবেন। অ্যালাউ দেওয়ার পর আমি আপনাদের যে কোনো একটি ঘোলা এবং ঝাপসা ফটো ক্লিন করে দেখাচ্ছি, ওকে। তো এইটা আমি ফটো নিলাম। জাস্ট এখন আপনি আনহ্যান্স উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু আপলোডিং ইমেজ নিবে। লোডিং নেওয়ার পর আপনার ইমেজটা ক্লিয়ার হয়ে যাবে। তার যার তারপর ওকে গটিতে ক্লিক করবেন। দেখুন গাইস, পিকচারটি কত ডিফারেন্স হয়েছে, ওকে। আগের পিকচারটি দেখুন আর এখনকার পিকচারটি দেখুন। তারপর আপনি সেভে ক্লিক করবেন। তো পিকচারটি আমার আনহ্যান্স হয়ে গেছে, কোনো প্রকার সমস্যা হয়নি। তারপর ডানে ক্লিক করব, ওকে। ডানে ক্লিক করার পর আরেকটি আমি একটি ঘোলা পিকচার আপনাদেরকে এইচডি কোয়ালিটিতে করে দেখাচ্ছি। তো আমি এই এই পিকচারটি নেওয়ার পর দেখুন এটাও হয়ে গেছে।
তো দেখুন আপনারা ডিফারেন্স দেখতে পাচ্ছেন কিনা। দেখুন আগের পিকচার আর এখনকার পিকচার। তারপর এইটা আমরা সেভ করে নিব। তো সেভে ক্লিক করলাম, তারপর ডনে ক্লিক করলাম।
গাইস, তোমরা দেখতে পেলে যে কোনো প্রকার কিন্তু অ্যাড আসলো না, ঠিক আছে? তো তোমরা এই ট্রিকটি কিভাবে ব্যবহার করবে, তো এই ট্রিকটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব।
এই হলো Remini app tricks and tips.
use করার
তারপর Remini App ইউজ করতে কোনো প্রকার যদি প্রবলেম হয় তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিছি।
গাইস, আজকের ভিডিওটি যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।